জিনিস আপনাদের দেখাবো আমি। ওকে, সো দেখুন এখানে kidney, stomach, kidney, stomach, spine, এটাকে এক একটা রকম আপনি ম্যাসাজ করতে হবে। এটা সিস্টেমটা অন্যরকম, আমি আপনাকে দেখিয়ে দেব। হ্যাঁ, এটাকে অ্যাকুপ্রেশার পয়েন্ট বলে। আপনি সিস্টেম ওয়াইজ করলে কিন্তু আপনি অনেক বেনিফিট পাবেন, রিল্যাক্স হবে। আপনি স্পেসিফিক অর্গানের একটা ম্যাসাজ করে আপনি রিল্যাক্সেশন দিতে পারেন। সাপোজ এটা হচ্ছে কিডনি, কিডনিকে যদি আপনি করেন তাহলে এখানে দিলে এই one two three four five ছেড়ে দেবেন, আবার ধরবেন, আবার দেবেন, one two three four five, এভাবে করতে হবে। যদি আপনি এখানে চোখকে মানে আইসকে করেন তাহলে আপনি এই এই দেখুন এই আঙ্গুলের ঠিক এখানে আছে, দুটোকে আপনি জাস্ট এরকম ধরে এরকম করে দিতে হবে, কারণ ভিতরে অপটিক নার্ভ আছে, সেটার সঙ্গে ফাংশন আছে আর চোখের, বুঝতে পেরেছেন? এভাবে আপনি কন্টিনিউ করতে থাকবেন, চোখকে আপনি কন্টিনিউ এভাবে করতে হবে, ঠিক আছে? এবার ধরুন আপনি এই যে এই পার্টটা, এটা হচ্ছে স্টমাক, তাহলে স্টমাকে করার জন্য আপনার এই এই থামের এই পোর্শনটা নেবেন, নিয়ে আপনি ধরে এই ছাড়বেন, এই ছাড়বেন। দেখেছেন লোকেশনটা কোথায়? লোকেশনটা বোঝার চেষ্টা করবেন। এই ধরবেন, ছাড়বেন, আপনার খুব রিল্যাক্সেশন পাবেন, বুঝলেন? মানে ধরুন আপনার ঘুম হচ্ছে না, তাহলে ঘুমের জন্য আপনার এই এই পয়েন্টটা দেখেছেন, এখানে একদম আপনার স্লিপ, আপনার অ্যাংজাইটি এগুলো আপনার দূর করবে। এজন্য আপনি এখানে ম্যাসাজ করার জন্য আপনি একদম এটা খুবই হার্ড হার্ড থাকে এই পোর্শনটা, স্কিনটা খুবই হার্ড থাকে। সো আপনি এটাকে আপনি নখ দিয়ে হোক আর আপনার শরীরে যে কোনো হার্ড পোর্শন, সাপোজ এটা, এটাকে দিয়েও আপনি এভাবে জোরে প্রেস করতে পারেন, দেখবেন আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন, বুঝেছেন? এই যে দেখেছেন এই এই যে সার্কেল পোর্শনটা, এটা ব্রেইন ফাংশন, একুয়াপ্রেশার পয়েন্টে এগুলো পয়েন্ট, বুঝেছেন? আপনি আমি আপনার আমাকে রিকোয়েস্ট করেছিলেন বন্ধুতে দেখাচ্ছি ব্রেনকে করার জন্য, জাস্ট আপনি এই খুব ভালো লাগবে, দেখবেন এগুলো করবেন, রিল্যাক্স হবেন অনেকটা। এটা ব্রেইনের ব্রেইনের পোর্শন বলা হয়, দেখেছেন এই পোর্শনটা ব্রেইন। আবার ঠিক আপনি ঠিক এদিকের পোর্শনটা, এটা কিন্তু আপনার নাকের যে পোর্শনটা, নাক মানে এখানে নাজাল, যেমন আপনার ম্যাক্সিলারি সাইনাস হয়ে গেল বা নেজাল সেপ্টাম হয়ে গেল, এখানে মিউকাস জমে আছে, বিভিন্ন প্রবলেম। এই নাজাল নেজোফ্যারিংসের যে পার্টটা, এই দেখুন, এই এই দেখেছেন? আর এই ব্রেন থেকে ঠিক এই যে এই যে সোজা লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পাইনাল কর্ড, মানে আমাদের পিছনে মেরুদণ্ড। এটাকে করার জন্য আপনি জাস্ট এভাবে ধরবেন, ধরে এই সোজা নিয়ে যাবেন, আবার আসবেন একসাথে। ওকে, এই দেখতে পাচ্ছেন? কেউ যদি করে দেয় তাহলে খুবই আপনি একদম রিল্যাক্স হয়ে চোখ বন্ধ করে খুবই ভালো লাগবে। আমি নিজে নিজে আপনাদের দেখাচ্ছি তো সেজন্য আমার আমার ইন্টারেস্টটা কিন্তু দেখানোর দিকে চলে গেছে। এটা আবার দুটো পা করুন, এক পা করুন, দেখবেন আপনার খুবই রিল্যাক্সেশন আসবে। এবং আপনার এদিন বিশেষ করে না শোয়ার আগে যদি করেন তাহলে আরো বেটার, আপনার নিড স্লিপ আসবে, ভালো নিড ঘুম আসবে এবং আপনার খুবই ভালো লাগবে, বুঝেছেন? দেখুন এই যে এটা হচ্ছে স্পাইনাল কর্ড, এটা ব্রেন, আর এই যে এই পোর্শনটা, এটাকে অ্যাকুপ্রেশার পয়েন্টে বলা হয় আপনার গলাকে। তো গলাকে করার জন্য আপনি জাস্ট এরকম এই যে এই যে পোর্শনটা, এটাকে আপনি এভাবে দেবেন, দেখেছেন? এই এই দিলেন। আবার অনেক সময় পেটের মধ্যে ধরুন আপনার গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, তাহলে গ্যাসের এই যে পোর্শনটা, এখানে আপনার স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইনের পোর্শন, এটা অ্যাকুপ্রেশার পয়েন্ট যে মানে যে স্টাডি আছে সেই স্টাডি অনুযায়ী আপনাকে বলছে, বুঝেছেন? তাহলে এটাকে আপনি করবেন জাস্ট এইভাবে। এটা অনেকটা বড় পোর্শন, সো আপনি আপনার পেটে কোনো ধরনের প্রবলেম থাকলে, আপনার যদি গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হয়, আপনার ব্লোটিং হয়, পেটটা বেশি ফুলে যায়, তাহলে আপনি এটাকে এভাবে ঘুরেন। আমি অনেকটা খালি দিয়ে আপনাদের চেষ্টা করেছি ডায়াগ্রাম বানিয়ে দেখানোর জন্য, সেজন্য এখানে খালিগুলো মিশে যাচ্ছে। আমি মাস্টার্ড অয়েল ইউজ করেছি, যে কোনো অয়েল ইউজ করতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই। এটা মাসাজটা যাতে সুবিধা হয় সেজন্য আর কিছু না। দেখেছেন এই যে পোর্শনটা দেখেছেন, এটা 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 কিন্তু আপনার এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটে, এই পাঁচটা পয়েন্টকে করার জন্য আপনি পাঁচটা আঙ্গুল নেবেন, নিয়ে পাঁচটা আঙ্গুলের জাস্ট এরকম পয়েন্টে আপনি দেবেন, দিয়ে আপনি এটাকে প্রেস করে ধরে রাখুন। এবার ছাড়ুন, আবার পাঁচটা পয়েন্টে ধরে রাখুন, আবার ছাড়ুন, আবার ধরে রাখুন, আবার ছাড়ুন। এটা কি বলুন তো, এটা আপনার ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে দেবে। কি করবে? আপনার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে এই অপশনগুলো। এই যে আঙুলের আঙুলের ঠিক ওয়ান সেন্টিমিটার নিচে এখানে পাঁচটা আমি ডায়াগ্রাম করেছি, সেটা হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে সাহায্য করবে, বুঝেছেন? এবার দেখুন আপনার এই আঙুলের যে টিপস পয়েন্টগুলো দেখেছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এটা আপনার ফ্রন্টাল সাইনাস, মানে আমাদের কপালের এখানে একটা সাইনাস থাকে, সাইনাস, যে সাইনাসের প্রবলেম হলে আপনার অনেক সময় নাকটা ব্লক হয়ে যায়, মিউকাস বেশি জমে যায়, মাথাটা ভারী ভারী হয়। সেজন্য এটাকে করার জন্য আপনি জাস্ট আবার পাঁচটা আঙ্গুল নেবেন, নিয়ে এভাবে দিয়ে এই এই দেখেছেন, এই সাইনাসটা করার জন্য এভাবে ধরে রেখে আপনি এভাবে প্রেস করবেন। আপনার সাইনাস, মাথার মধ্যে বেশি জং লেগে গেছে, এগুলো আপনার অনেকটাই হেল্পফুল হবে, বুঝেছেন? দেখুন আমি আপনাকে এগুলো অনেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলে দিলাম। আপনার যে হার্ট আছে, হার্টকে সিদ্ধ করার জন্য আপনার এই পয়েন্ট আছে, এই পয়েন্টটা দেখেছেন? জাস্ট আপনি আইডিয়া করে দিন, এই পয়েন্টটা হচ্ছে আপনার হার্টের। তাহলে এটাকে হার্টকে করার জন্য আপনি জাস্ট হার্ট যেভাবে পাম্প করে সেভাবে আপনি হার্টের উপরে প্রেস করলেন। কেউ করে দিলে আপনাকে আপনার খুবই ভালো লাগবে। আমি নিজে নিজে করছি তো সেজন্য আপনি একটু অন্যরকম ফিল করছি। এটা হার্ট, ওকে। তার ঠিক উপরে, হার্টের উপরে কি থাকে? লাং। লাং মানে আমাদের যে ফুসফুসটা। তাহলে এটা একটু বড় এরিয়া, সেজন্য আপনাকে দু আঙ্গুল দিয়ে করতে পারেন। দেখেছেন এখানে ফুসফুস থাকে, এটা ফুসফুসের পয়েন্ট, অ্যাকুপ্রেশার পয়েন্ট অনুযায়ী এটা ফুসফুসের পয়েন্ট, বুঝেছেন? স্পাইন, স্পাইনটা আবার করে নিই। আপনার যদি খুব বেশি অ্যাংজাইটি হয়, ধরুন না আপনার অ্যাংজাইটি বা আপনার শরীরে খুব বেশি যদি টক্সিক জমে যায়, টক্সিক মানে ধরুন না আপনার শরীরে কোনো বিষাক্ত পদার্থ জমেছে, তাহলে আপনি এরকম পোর্শনে টিপা দিয়ে ধরে রাখুন, এটাও আপনার হেল্প করবে। উফ, ও খুব ভালো লাগছে। আশা করি বন্ধুরা ভালো লেগেছে ভিডিওটা। এরকম ভিডিও যদি আরো অনেকটা দিয়েছি আমি, এগুলো অ্যাকুপ্রেশার পয়েন্ট আমার বন্ধুরা খুব বেশি রিকোয়েস্ট করেন, তো আমি চেষ্টা করেছি আজকে ভিডিওতে দেওয়ার জন্য। ভালো থাকুন বন্ধুরা, বাই।